অবভিয়াসলি সাকিব আল হাসান।
তাসকিনের খেলা কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, কিন্তু আমার সাকিব আল হাসানকে বেশি ভালো লাগে।
সাকিব আল হাসানের এখন অনেক বিজনেস, টিভিসি করতেছে, সে এখন অনেক কোটিপতি। সো তাদের মধ্যে একটা অলসতা, ভাই না আমি তো এখন এমন পর্যায়ে চলে আসছি, খেলে কি করবো, লাইক এই মনোভাবটা আনা যাবে না। তারা যদি এইটা চিন্তা করে খেলায় ফোকাস হয়, I think তারা আরো ভালো।
কাবাডি দেখতে আসছেন, কোন দলের সাপোর্ট এখন?
এখন নেপাল।
নেপাল। বাংলাদেশের খেলা দেখছেন নিশ্চয়ই?
হ্যাঁ দেখেছি।
বাংলাদেশের প্রিয় খেলোয়াড় কে আপনার?
সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবাল।
বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে কতটা সম্ভাবনা দেখেন?
অনেক বেশি, যেহেতু আমি বাঙালি, আমি বাংলাদেশকে ভালোবাসি, তো আমার তো এক্সপেকটেশন অনেক বেশি যে আমার দল জিতবে, বিশ্বকাপ পাবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, ভাগ্যে থাকলে অবশ্যই পাবো।
গতকালকে প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে হারলো, এই জিনিসটা কিভাবে দেখছেন?
আসলে হারের পরে জিত আসে, সো গতকালকে হেরেছি, মন খারাপ নেই। যদি নেক্সট রাউন্ডে আমরা থাকি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো জেতার, বাকিটা আল্লাহ জানে।
আপনার বাংলাদেশের প্রিয় ক্রিকেটার কে?
অবভিয়াসলি সাকিব আল হাসান।
সাকিব আল হাসান তো সবার প্রিয় ক্রিকেটার, সাকিব আল হাসানের পরে আর কাকে পছন্দ হয় আপনাদের?
আমার জাস্ট সাকিব আল হাসানকেই ভালো লাগে।
বিশ্বকাপে বাংলাদেশ দলটাকে মানে কোন পজিশনে দেখতে চান?
অবশ্যই অনেক বড় বড় হিসেবে দেখতে চাই ওনারা অনেক ভালো করুক সবসময়, বাট আমরা সবসময় আগে হেরে যাই, কিন্তু তারপরেও হ্যাঁ জিতে তো একদিন না একদিন তো জিতবই, চেষ্টা করে যেতে হবে, প্রত্যেকটা খেলায় তো হার জিত আছে।
জিতেছিও, অনেক সময় জিতেছি, সো সেটাই।
গতকালকে ইন্ডিয়ার সঙ্গে হারছে বাংলাদেশ, এই জিনিসটা কিভাবে দেখেন?
এগুলোতে তো আমরা ইউজ টু যদিও দেখতে দেখতে, তারপরেও সবসময় ইন্সপায়ার করতে হবে তো, আমাদের দেশেরই তো প্লেয়ার, তাই না? আমাদের তো ইন্সপায়ার করতে হবে।
টি20 বিশ্বকাপে বাংলাদেশ দল আসলে এখন পর্যন্ত দ্বিতীয় রাউন্ড খেলতে পারে না, তো এই বিশ্বকাপে কি আশা করেন আপনারা সাধারণ যারা খেলা দেখেন?
আমরা তো সবসময় ভালো চাই যে ভালো করুক, দোয়া করি সবসময় যে আমাদের দেশও অন্য দেশের মতো অনেক ভালো করুক। দেখা যাক কি হয়।
এবার যে দেশে খেলা হচ্ছে ওই দেশে আসলে ক্রিকেট খেলা হয় নাই এবং বিশ্বকাপ স্কোয়াড নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল, শুনছেন নিশ্চয়ই। এই জিনিসগুলো আসলে প্লেয়ারদের উপর কতটা এফেক্ট পড়ে আপনাদের মনে হয়?
না অবশ্যই তাদের তো এটা তো একটা স্টেজ যেখানে তো তাদের পারফর্ম করতে হয়, তো আমরা যদি ইন্সপায়ার না করি তাদেরকে তাহলে কারা ইন্সপায়ার করবে? তো আমরা যদি তাদেরকে ওইভাবে ইন্সপায়ার করি তারাও আমাদেরকে ওইভাবে বেস্ট দিতে পারবে তাদের।
এখন পর্যন্ত যে কয়টা টি20 বিশ্বকাপ হয়েছে তার মধ্যে দুইজন ক্রিকেটার প্রত্যেকটা বিশ্বকাপেই খেলেছেন, রোহিত শর্মা এবং সাকিব আল হাসান। গতকালকে দুজনেই একে অপরের মুখোমুখি হয়েছিলেন, বাংলাদেশকে না বিশ্বাস করে দিয়েছেন ইন্ডিয়া। আসলে অনেক বেশি খারাপ লেগেছে নাকি আসলে বাংলাদেশের পারফরমেন্সই এমন?
অনেক বেশি খারাপ লেগেছে। আমি অবশ্যই আমার দেশের প্লেয়ারদেরকে খারাপ বলবো না, অবশ্যই অনেক খারাপ লেগেছে।
আর বাংলাদেশের পারফরমেন্স এমন না, বাংলাদেশ অনেক ভালো খেলে, অনেক জায়গায় সেটা প্রুভ করছে যে আমরা কতটা ভালো খেলি, বাট লাক বলে একটা কথা থাকে, অনেক সময় আমরা জিতা খেলাও হেরে যাই, কারণ ওটা আমাদের ভাগ্যে থাকে না। সো ওদের পারফরমেন্স এমন না, লাইক কালকে আমাদের ভাগ্যে ছিল না।
হ্যাঁ,
এছাড়া আর কিছু আসলে বলার নেই।
আসলে ভাগ্য কি কি বারবারই আমাদের সাথেই লাগতে হয়?
কি যেন এখন অন্যান্য প্লেয়ারদের তুলনায় মেবি আমাদের বাংলাদেশের প্লেয়াররা একটু দুর্বল হয়তো, বা তাদের ট্রেনে হয়তো একটু কোনো কমতি আছে,
হয়তোবা তাদেরকে অন্য দেশের ওই প্লেয়ারদের মতো করে ট্রেন করা হয় না, যে কোনো কিছুর একটা প্রবলেম আছে, তো কেন হবে
করা হয়নি, যে কোনোভাবে যে কোনো একটা কমতির কারণে হয়তো বা আমাদের লাক এমন হচ্ছে।
কোটি টাকার বিসিবি, আসলে হাজার কোটি টাকার বিসিবি বললেও ভুল হবে। সেখানে কোচদের তো কোনো কমতি নেই, প্রত্যেকটা কোচকে প্রায় 30 লাখ টাকার মতো বেতন দেওয়া হচ্ছে। আসলে কোথায় আসলে গ্যাপটা হচ্ছে?
এখন আমি আপনাকে একটা এক্সাম্পল দেই, ধরেন বলিউডের একটা নায়িকা আর আমাদের বাংলাদেশের নায়িকা দুইজন যদি কোথাও যায়, কোনো একটা মুভিতে নেওয়া হয়, আপনি কি দেখবেন? সেখানে কিন্তু বলিউডের নায়িকাটা তার বেস্ট দিবে, because সে ওইভাবে তৈরি হয়েছে। এখন যদি খেলোয়াড়দের মধ্যে কম্পেয়ার করেন তাহলে অবশ্যই তাদেরকে আমাদের থেকে বেশি ট্রেন করা হয়, তারা যেভাবে তৈরি হয়েছে আমাদের মধ্যে একটু কমতি থাকেই। সো ওইখান থেকে বলবো যে আমাদেরই ফল্ট, এটা আসলে ওদেরকে যেভাবে করা হয়েছে ওরা ওইভাবেই
ওর ওভাবেই করতেছে।
মানে আপনারা আসলে বলতে যাচ্ছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট বা অন্যান্য যেখান থেকে ক্রিকেটাররা উঠে আসে সেটা আসলে ইন্টারন্যাশনাল মানেন না।
মানে আরেকটু হয়তো ট্রাই করা উচিত বা আরো ট্রেন করা উচিত, I think তাহলে বেটার।
তাদেরকে আরো ভালো করে ট্রেন করা উচিত,
সম্প্রতি আইপিএল শেষ হয়েছে, আইপিএল থেকে যে ক্রিকেটাররা পারফর্ম করেছেন তাদের মধ্যে অনেক ক্রিকেটার এমন বাদ পড়েছেন যারা ন্যাশনাল টিমের ডাক পেতে পারতেন, কিন্তু সেটা হয়নি।
খেলোয়াড়,
অর্থাৎ আমাদের বাংলাদেশে 11 জন ক্রিকেটার নিয়েই টানাটানি লাগছে, কিন্তু তাদের আসলে আমাদের তো টাকার অভাব নেই, আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, আমাদের খেলোয়াড়দের মধ্যে যোগ্যতা আছে, প্লাস তারা যথেষ্ট ভালো খেলে, যথেষ্ট করে, কিন্তু ট্রেনারদের মধ্যে I think কমতি।
তাদেরকে ভালো করে ট্রেন করানো।
তারা যদি আরো ভালো মতো ট্রেন করে তাহলে তারা পারবে। আর আমাদের খেলোয়াড়দের মধ্যে আমি যেটা মনে করি কি, একটু অলসতা ঢুকে গেছে, কারণ ওরা এক একজন এখন আমি যতটুকু দেখি টিভিসি করে, কেউ বিজনেস খুলতে,
নাজমুল হাসান শান্ত, লিটন দাস, সৌম্য সরকার টপ অর্ডার যারা আছেন সবাই ব্যর্থ। তার মধ্যে নাজমুল হাসান শান্ত ওয়ার্ল্ড কাপে অধিনায়কত্ব করবে, আসলে বাংলাদেশের জন্য এটা কি আসলে কষ্টের কিনা? সাকিব আল হাসান দলে আছেন, কিন্তু অধিনায়কত্ব করছে এমন একজন মানুষ যিনি আসলে পারফর্মই করছেন না। গতকালকেও 6 বলে 0 রান করে আউট হয়েছে।
তাহলে তো এটা কষ্টেরই,
না, এটা নিয়ে অবশ্যই আমরা কষ্টে আছি, এটা তো অবশ্যই কষ্টের।
এটা তো আশা করা যায় না।
হ্যাঁ, এটা তো আশা করা যায় না, আমরা তো অবশ্যই ভালো কিছু আশা করি সবসময়। আর আমার কি মনে হয় যে আপনি যে ব্যাপারটা আমাকে জিজ্ঞেস করলেন একটু আগে, ওই যে হারা জিতা, তো অন্য দেশের ক্রিকেটাররা তো সুপারম্যান না, আমাদের দেশের ক্রিকেটারের মতোই নর্মাল মানুষ। তাদেরকে ট্রেন করে তারা পারলে আমাদের ট্রেনাররা কেন পারবে না? তো আমার মনে হয় আমাদের ট্রেন করার ভিতরে কোনো লোক পাইছে কোনো কিছু, এর জন্যই হচ্ছে না।
এবং খেলোয়াড়দের আরো সিরিয়াস হইতে হবে, তাহলে I think better
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন তাদের ভিতরে আসলে আরাম আয়েশটা বেশি এই মুহূর্তে।
হয়ে গেছে। এখন ধরেন আমি পড়াশোনা করতেছি, এখন আমি এসএসসি পাস করছি, এখন আমি যদি ইন্টারে গিয়ে বলি আর আমি তো এসএসসি পাস করেই ফেলছি, ইন্টার পরে আর কি করবো, তাহলে তো আর আমি ভার্সিটি লেভেলে যেতে পারবো না। ভার্সিটিতে যেতে হলে আমাকে ইন্টারটা ভালো মতো করতে হবে, পড়তে হবে।
আরো ট্রেন।
সেম একটা খেলোয়াড়ের ক্ষেত্রে, এবং তাদের মধ্যে যদি অলসতা ঢুকে যায় তাহলে তো তারা খেলতে পারবে না।